সালামু আলাইকুম দর্শক, আমাদের ছাদ বাগানে শুধু যে ফলের গাছ আছে তা কিন্তু নয়, আমাদের ছাদ বাগানে বিভিন্ন প্রকার ওষুধি গাছও আছে যেটা আমরা লাগিয়েছি। যেমন ধরেন এটা হচ্ছে নিম গাছ। এই নিম গাছের কিন্তু ওষুধি গুণ আছে, এটা সবাই জানে। নিম গাছের ওষুধি গুণের কথা বলে আসলে শেষ করা যাবে না। পাশাপাশি এখানে আমাদের আরেকটি গাছ আছে, সেটা হচ্ছে এই যে পাথরকুচি পাতা। পাথরকুচি পাতা অনেকেই চেনেন, অনেকেই চেনেন না। এটা একটা এমন একটা আশ্চর্যজনক গাছ বা পাতা কাণ্ড, এটা এভাবে মাটিতে রেখে দিলে এখান থেকে গাছ জন্মায়। এটা আশ্চর্যজনক। এটা হয়তো অনেকে জানেন না যে পাথরকুচি গাছ কীভাবে হয়। এটা ছোটোবেলায় আমরা মাটিতে এভাবে রেখে দিতাম, এইখান থেকে গাছ জ্বালাইতো, মানে বীজ ছাড়া গাছ। এটা আশ্চর্যজনক একটা বৃক্ষ উদ্ভিদ, এটা ওষুধি উদ্ভিদ। এরপরে আমাদের এখানে আরও আছে যে তুলসী গাছ আছে, এই যে তুলসী গাছ আছে। তুলসী গাছের ওষুধি গুণ তো আসলে বলার অপেক্ষা রাখে না। এটাতে ছোটো বাচ্চাদের যদি, ছোটো বাচ্চা না, পাশাপাশি বড়দেরও যদি কাশি হয়, ঠান্ডা কাশি হয়, এটার রস, এটার পাতার রস যে কি উপকার সেটা আসলে যারা খাইছে তারাই বুঝতে পারবে। তো এইটা হচ্ছে একবার যদি আপনি ছাদে অথবা কোথাও লাগান, আর জীবনে কোনদিন লাগাইতে হয় না। এটার ফল থেকেই বা বীজ থেকেই প্রত্যেক বছর আপনার বৃষ্টির দিনে গাছ হয়ে যায়। এটা আশ্চর্যজনক একটা গাছ, ঔষধি গাছ, ভালো এটা সবার জন্য। আপনারা চাইলে যার যেখানে জায়গা আছে লাগাতে পারেন। এরপরে আমাদের আরও কিছু ঔষধি গাছ আছে, ওই পাশে আছে, ওই পাশে কিছু একটা লতানো আছে। লতাটা হচ্ছে কিসের লতা, হাত পা মচকায় গেলে এই যে, আবার কেউ আমার আবার এই ফকির ভাইবেন না যে আমি ফকির <laughs> বা কবিরাজ। এটা হচ্ছে ওই যে হাত পা মচকায় গেলে ওই লতাটা কাজে লাগে, সেটাও আমি ছাদে এনে রাখছি আর কি, যদি কোনো বিপদ আপদে কারো লাগে। এই যে এখানে এটা অটো হয়ে গেছে আর কি। এরপর আছে ওই পাশে আরো কিছু গাছ আছে, আনারসের গাছ আছে। আনারসের কচি পাতার যে কাণ্ডটা, কচি কাণ্ড, শিশুদের যে ছোট কৃমি হয়, রস করে খাওয়াইলে কৃমি ভালো হয়, ছোট বড় সবাই খেতে পারে। তো আরও আশা আছে এখানে আরও কিছু ওষুধি গাছ আমি লাগাবো, ফলজ বনজ বৃক্ষের, বনজ তো লাগানো যাবে না, ফলজ বৃক্ষের পাশাপাশি আরও কিছু ওষুধি গাছ আমি লাগাবো, যেটা প্রাথমিক চিকিৎসায় কাজে লাগে, টোটকা হিসেবে ব্যবহৃত হয়। তো সকলকে ধন্যবাদ।